আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ্, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। আইকন টিউবের মাধ্যমে আজ একটি tata 709 truck bikri হয়ে গেল। দর্শক, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল টাঙ্গাইলে। আইকন টিউবের সাথে যোগাযোগ করে টাঙ্গাইল থেকে এসে সরাসরি মালিকের সাথে দামাদামি করে এই গাড়িটি কিনে নিলেন। আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে কয়েকজনের কয়েকটি গাড়ি দেখিয়েছিলাম, তার মধ্যে এই গাড়িটি পছন্দ করে সরাসরি মালিকের সাথে দামাদামি করে ওনারা কিনে নিলেন। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একদম রানিং একটি tata 709 truck ছিল। গাড়িটি ছিল 2017 সালের মডেল। মাত্র 10,50,000 টাকায় এই গাড়িটি বেচাকেনা সম্পন্ন হলো এবং গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট ছিল। গাড়িটির বডি ছিল 17 ফিট অল স্টিল বডি করা এবং একদম নতুন বডি করা। আপনারা যে কোনো গাড়ি ক্রয় করতে অথবা বিক্রি করতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি এখন যশোর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। কয়েকটি গাড়ি দেখে একটি ভালো গাড়ি আমরা ওনাদেরকে দিতে পেরেছি, এটি আমাদের সার্থকতা। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো গাড়ি কিনতে আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।